কিন্তু আমার হিন্দু ভাইরা তারা সবাই মুসলিম বিদ্বেষী নন তারা মুসলিম বিরোধী নন তারা সবাই বিজেপি করেন না তাই আমার বিশ্বাস যে তারা অন্তত আমাদের কথাগুলো শুনবেন আর বুঝবেন আমাদের সঞ্চালক ঘোষক মাওলানা সাহেব বলছিলেন যে যারা পার্লামেন্টে ভোট দিয়েছেন এই কালা কানুনের বিরুদ্ধে যারা বলিষ্ঠভাবে বেলা বারোটা থেকে রাত দুটো পর্যন্ত বিজেপির চোখে চোখ রেখে লড়াই করেছেন যারা সংবিধানকে বিকৃত করতে দেবেন না বলে রাত দুটো পর্যন্ত জেগে থেকেছেন যখন সংবিধান বিকৃত হয়েছে যখন ভোটাভুটিতে সংখ্যালঘু হওয়ার কারণে মুসলমানদের জেতানো যাচ্ছে না তখন পার্লামেন্টে দাঁড়িয়ে পার্লামেন্টের চেয়ারে বসে অনেকেই কেঁদেছেন যারা কেঁদেছেন তারা যেমন মুসলমান ছিলেন যারা বলিষ্ঠভাবে কথা বলেছেন তাদের মধ্যে বেশিরভাগ কিন্তু হিন্দু সম্প্রদায়ের সাংসদরাই ছিলেন তাই আমরা মনে করি না যে যারা এই কালা কানুন তৈরি করে দেশকে বরবাদের দিকে নিয়ে যেতে চাইছে যারা বাবা সাহেব আম্বেদকরের তৈরি করা সংবিধানকে যারা নস্বাদ করে দিতে চাইছে তারা সবাই হিন্দু এটা যেমন ঠিক নয় কিন্তু তারা সবাই আর তারা সবাই বিজেপি এটা কিন্তু একশো শতাংশ সত্য আমি আজকে পরিষ্কারভাবে বলতে চাই এই আন্দোলন কোনো হিন্দু ভাইদের বিরুদ্ধে নয় আমি হিন্দু ভাইদেরকে জিজ্ঞাসা করতে চাই আজকে মসজিদের অধিকার যেভাবে কেড়ে নিতে চাইছে আপনারা দেখতে পাচ্ছেন হরিয়ানায় দেখতে পাচ্ছেন উত্তরপ্রদেশে একাধিক মসজিদ চব্বিশ ঘন্টার মধ্যে তারা ধুলিস করে দিচ্ছে নস্বাহ করে দিচ্ছে আইন তৈরি হতে না হতে পাঁচশো একর ওয়াকপের জমি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যাকে সবাই যোগী বলে কিন্তু তাকে যদি যোগী বলা হয় তাহলে হিন্দুত্বেরও অসম্মান করা হবে প্রকৃতপক্ষে তাকে ভোগী বলতে হবে কেন অত বড় ভোগী অত বড় হিংস্র মানুষ আর যাই হোক সে কখনো ধার্মিক হতে পারে না হিন্দু ধর্ম ইসলাম ধর্ম যেমন মহাব্বতের কথা বলেছে যেমন ভ্রাতৃত্বের কথা বলেছে যেমন প্রতিবেশীর প্রতি হক দায়িত্ব কর্তব্য এগুলো পালনের কথা বলেছে হিন্দু ভাইদের ঋষি মনীষী যারা তারাও কিন্তু সৌভ্রাতৃত্বের কথা বলেছে কিন্তু আজকে যোগী আজকে তাদের যারা শিষ্য তারা দাঁড়িয়ে মঞ্চে দাঁড়িয়ে বলে হিন্দু হিন্দু ভাই ভাই ভারতবর্ষের এটা স্লোগান হাজার হাজার বছরের ইতিহাস খুলে দেখুন এটা কোনো ভারতবর্ষের ইতিহাস নয় ভারতবর্ষের পরম্পরা নয় আমি গত বারো তারিখে গিয়েছিলাম কোচবিহারে গত সোমবারে কোচবিহারে গেলাম বক্তারা লক্ষ লক্ষ মানুষ সেখানে এসেছেন বক্তারা বললেন এই কোচবিহারের যিনি রাজা ছিলেন তিনি একজন হিন্দু ছিলেন আর এই কোচবিহারের যিনি রাজার প্রধান সেনাপতি ছিলেন তিনি একজন মুসলমান ছিলেন মানিক দা আস্তে আস্তে আসেন পড়ে যাবেন না যেন লড়াইয়ের ময়দান দেখলে আমাদের মানিক দা ওরফে মানিক ফকির উনি কিন্তু চুপ করে থাকতে পারেন না যে এত সাম্প্রদায়িকতার বিরোধিতার মনে মানসিকতা যে নেতাদের সামনে পেলে শুভেন্দুদের উনি তো মঞ্চে দাঁড়িয়ে এই জুতো মারার জন্যে তৈরি হয়ে যান কিন্তু বেচারা কাছে পান না বলে মারতে পান না মানিকদার সামনে আসেন তো একইভাবে আপনারা দেখবেন যে যখন সম্রাট আকবর তিনি মুসলিম বাদশাহ কিন্তু তার যিনি প্রধান সেনাপতি তিনি কিন্তু হিন্দু এভাবে গোটা দেশ চলেছে এটা ভারতবর্ষের ইতিহাস আমি বললাম আপনাদের রাজা তিনি হিন্দু ছিলেন তার প্রধান সেনাপতি মুসলমান ছিলেন কিন্তু আপনাদের রাজা হিন্দু থাকলেও তিনি কিন্তু আর ছিলেন না তিনি বিজেপি ছিলেন না তাই তিনি তার প্রধান সেনাপতি হিসাবে একজন মুসলমানকে রেখেছিলেন এটা ভারতবর্ষ আর এটা ভারতবর্ষের ইতিহাস আজকে সেই ইতিহাসকে নরেন্দ্র মোদী সরকার বিজেপি সরকার অমিত শাহের সরকার তারা সেই ভারতবর্ষের যে সম্প্রীতির ইতিহাসকে তারা নষ্ট করে দিতে চাইছে সেই ছন্দে লেখা বাবা সাহেব আম্বেদকরের তৈরি করা সংবিধানকে তারা আজকে ধুলিস করে দিয়ে মনুবাদী সংবিধান তারা তৈরি করতে চাইছে আমরা গর্বের সঙ্গে বলতে পারি যে বাবা সাহেব আম্বেদকর যে সংবিধান তৈরি করেছেন সেই সংবিধানে যেমন সংখ্যাগুরু হিন্দু ভাইদের যতটা তাদের অধিকার ততটা অধিকার সেখানে যেমন সুনিশ্চিত করেছেন একইভাবে সংখ্যালঘু মুসলমান তাদের ততটা অধিকার তিনি সুনিশ্চিত করেছেন সংখ্যালঘু শিখ সংখ্যালঘু খ্রিস্টান সংখ্যালঘু বৌদ্ধ তাদের ঠিক ততটা অধিকার বাবা সাহেব তার সংবিধানে তিনি সুনিশ্চিত করেছেন একটা মানুষ যিনি পাহাড়ে থাকেন তার যেমন অধিকার সুনিশ্চিত করেছেন যে মানুষটি জঙ্গলে থাকে আদিবাসী তার ততটা অধিকার সুনিশ্চিত করেছেন যে মানুষটি সাগরে মাছ ধরেন তারও ততটা অধিকার সুনিশ্চিত করেছেন আজকের নরেন্দ্র মোদিরা বলছেন আমরা তো ভারতবর্ষের সব থেকে উঁচু বংশের মানুষ তাহলে আমরা কেন ভারতবর্ষের ছোট বংশ দলিত ভারতবর্ষের ছোট বংশ আদিবাসী তাদের সঙ্গে বাস করব আমি আমার আদিবাসী ভাইদেরকে জিজ্ঞাসা করতে চাই আমি মানিক ফকিরদাকে জিজ্ঞাসা করতে চাই আপনাদের আদিবাসী এবং দলিতরা কেন সোচ্চার হতে পারেন না আপনারা যখন দেখেন কেবলমাত্র দলিত হওয়ার কারণে একটা মানুষের শরীরের উপরে একটা বিজেপি নেতা যখন পেশাব করে তখন ভারতবর্ষের দলিতরা যদি নীরব থাকে তাহলে মুসলমানরা মনে করবে ভারতবর্ষের মানুষ মনে করবে ওই বাকি দলিতগুলো বেছে বেঁচে নেই ওরা মৃত দেহ তৈরি হয়ে গিয়েছে তাই ওদের শরীরের উপরে পেশাব করার পরে ওরা প্রতিবাদ করে না আমাদের আদর্শ আছে আমরা তাই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি আপনারা ইতিহাস ঘেঁটে দেখবেন আমি কলকাতা পুলিশকে বলবো আমরা রাস্তায় নামলে আপনাদের কি হিংসা হয় আমি বেঙ্গল প্রশাসনকে জিজ্ঞাসা করব। একটা ইতিহাস খুলে দেখুন যখন মাদার মাদক বিরুদ্ধে যখন আর এস এর নেতারা ঘৃণা ছড়িয়েছে আমি কামরুজ্জামান আমাদের মুসলমান ছেলেদের নিয়ে তার প্রতিবাদ করেছি যখন বৌদ্ধ মন্দির যখন গয়াল বৌদ্ধ মন্দিরে আক্রমণ হয়েছে আমি কামরুজ্জামান রাস্তায় নেমে তার বিরুদ্ধে প্রতিবাদ করেছি আমরা জানি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ অন্যায় হলে তার বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে এটা আমার প্রিয় রসুল সাল্লাহ সাল্লামের শিক্ষা ফলে আমরা প্রতিবাদ করব। দলিত ভাইদেরকেও সেই শিক্ষা নিতে হবে আদিবাসী ভাইদেরকেও সেই শিক্ষা নিতে হবে আর আমরা যখন আন্দোলনে নামি জেনে রাখবেন সেই আন্দোলনের পরিবেশগুলো শান্তিপূর্ণ রাখার দায়িত্ব এটা মুসলমানরা নেয় কোথাও অশান্তির কোনো পরিবেশ হয় না লক্ষ লক্ষ মানুষ একত্রিত হচ্ছে গতকাল গতকাল আপনারা জানেন গতকাল আপনারা জানেন মুম্বাইতে বড় প্রক কর্মসূচি হয়েছে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের আজকে উনিশে এপ্রিল হায়দ্রাবাদে মহাসমাবেশ অনুষ্ঠিত হচ্ছে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের আমি ব্যথিত হলাম আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি এটা প্রত্যাশা করিনি তিনি সেদিন নেতাজি ইন্ডোরে দাঁড়িয়ে বললেন আন্দোলন যদি করতে হয় দিল্লিতে যান এটা মুখ্যমন্ত্রীর কাছে আমরা প্রত্যাশা করিনি আমরা জানি আমরা জানি যে এটা দিদির রাজ্য এটা যোগীর রাজ্য নয় তাই মিটিং আমাদের করতে দিতে হবে আমরা কিন্তু শান্তির বার্তা দিতে চাই আমরা সৌহার্দ্যের বার্তা দিতে চাই আমরা সৌভ্রাতৃত্বের বার্তা দিতে চাই ওয়াকাফ নিয়ে আপনারা শুনেছেন আমাদের রবিউল সাহেব বলেছেন আমার ছোট ভাই আহসানুল ইসলাম সে আপনাদের সামনে অত্যন্ত গুছিয়ে তাৎপর্যপূর্ণভাবে কোথায় বিকৃত করা হচ্ছে কোথায় অধিকার কেড়ে নেওয়া হচ্ছে সবটা আপনাদের সামনে বলেছেন আমি লম্বা বক্তব্য শুধু আপনাদের করতে চাই না আমি শুধু চাই যে আমার হিন্দু ভাইরা যেন ভুল না বোঝেন বিজেপির ভাইরা ভুল বুঝুক তাদের আমরা সঠিক বোঝাতে চাই না কেন আমরা যতবার্তাই দিতে চাই না কেন শান্তির আর সৌহার্দ্যের তারা আমাদের প্রতি তারা বিশ্বাস রাখবেন না তারা বুঝবেন না কিন্তু আমার হিন্দু ভাইরা তারা সবাই মুসলিম বিদ্বেষী নন তারা মুসলিম বিরোধী নন তারা সবাই বিজেপি করেন না তাই আমার বিশ্বাস যে তারা অন্তত আমাদের কথাগুলো শুনবেন আর বুঝবেন আমি আমার হিন্দু ভাইদের বলতে চাই আমার হিন্দু ভাইদের বলতে চাই আজকের আক্রমণ এসেছে মসজিদের উপরে আজকে মসজিদ মাদ্রাসা কবরস্থানের জায়গা কেড়ে নেওয়ার চক্রান্ত আমরা তো মসজিদ কোন হিন্দু ভাইয়ের জমিতে বানাইনি আমরা মসজিদ তো পিডব্লিউ জায়গাতে বানাইনি আমরা তো কবরস্থান সরকারি জায়গায় বানাইনি মুসলমানরা সম্পত্তি দিয়েছে মুসলমানরা অর্থ দিয়ে মসজিদ তৈরি করেছে মুসলমানরা সেখানে নামাজ পড়ে মুসলমানরা সেই মসজিদ পরিচালনা করে সেখানে হিন্দু ভাইদের কমিটির সদস্য বানানোর কোনো দরকার আছে বলে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড মনে করে না এটা আমরা বলেছিলাম ঠিক তেমনভাবে আমার হিন্দু ভাইরা মন্দির বানান সেই মন্দিরের জায়গা তাদের হবে তাদের অর্থ দিয়ে তারা মন্দির বানাবেন তারা মন্দির পরিচালনা করবেন তাদের আস্থার বিশ্বাসের জায়গায় তারা উপাসনা করবেন একটা মুসলমান ভাইও সেখানে প্রতিবাদ করতে দাঁড়াবে না কিন্তু সরকার যদি বাধা দেয় পুলিশ যদি বাধা দেয় মন্দিরে যদি প্রশাসন বলে মন্দিরের জায়গাটা কেড়ে নেওয়া হবে যদি প্রশাসন বলে মন্দির কমিটিতে বাধ্যতামূলকভাবে দুজন হিন্দুকে সদস্য বানাতে হবে আপনারা দুজন মুসলিমকে মন্দিরের কমিটিতে সদস্য বানাতে হবে এটা আপনারা যেমন সদস্য সমর্থন করবেন না আমাদের মসজিদ আমরা বানিয়েছি আমরা নামাজ পড়ি আমরা পরিচালনা করি সেখানে তেমন হিন্দু ভাইদের সদস্য বানানোর কোনো প্রয়োজন আছে বলে আমরা মনে করি না তাই তাই জেনে রাখবেন এই ন্যায়সঙ্গত বক্তব্যগুলো আপনাদেরকেও বুঝতে হবে আপনাদের জানতে হবে আন্দোলনটা কিন্তু হিন্দু ভাইদের বিরুদ্ধে নয় তাই মুসলমানরা যখন আন্দোলন করবে অনুগ্রহ করে আপনারা আসুন এই আন্দোলনে পা মেলানোর জন্যে এগিয়ে আসুন যদি পা মেলাতে না পারেন বাধা তৈরি করবেন না অনুগ্রহ করে আবারও বলবো আন্দোলনটা কিন্তু আমার হিন্দু ভাইদের বিরুদ্ধে নয় এই আন্দোলনটা কিন্তু অবশ্যই কেন্দ্রের সরকার যারা অসাংবিধানিক প্রক্রিয়ায় সংবিধানকে ভাঙতে চাইছে মহামান্য সুপ্রিম কোর্ট একইভাবে জিজ্ঞাসা করেছে বলেছেন আপনারা তো মসজিদ কমিটিতে হিন্দুদের রাখাটা বাধ্যতামূলক করতে চাইছেন আপনারা তাহলে কি মন্দিরের কমিটিতে মুসলমানদের রাখবেন এটা জিজ্ঞাসা করেছিল অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড গোটা দেশ থেকে জেপিসির কাছে ইমেল পাঠানো হয়েছিল ছ কোটি গোটা দেশে যখন জেপিসির কমিটি তারা যখন সাধারণ মানুষের বক্তব্য চেয়েছিল আমি নিজে কলকাতায় গিয়ে বক্তব্য রেখে জানিয়েছিলাম যে এই কালা কানুন আপনারা নিয়ে আসবেন না পার্লামেন্টে তারা শোনেনি আজকের মহামান্য সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট বলছেন যে পার্লামেন্টে সংখ্যা গরিষ্ঠতা থাকলেই সংখ্যা গরিষ্ঠতা দিয়ে দেশের সংখ্যালঘুদের অধিকার কেড়ে নেওয়া যায় না কেননা দেশের এই পৃথিবীতে যে কোনো দেশে সংখ্যালঘুদের ভোটাভুটিতে অধিকার কেড়ে নিলে ভোট দানে সংখ্যালঘুরা কখনো জয়ী হবে কখনো বাটখারার যদি এক কেজি আর পাঁচশো গ্রাম একদিকে আপনি এক কেজির একটা বাটখারা চাপাবেন আর একদিকে পাঁচশো গ্রামের একটা বাটখারা চাপাবেন শুধু অপেক্ষা করবেন জয় ওই এক কেজির পাটখা বাটখারাটা ওটা ওজন কম হয়ে যাবে আর পাঁচশো গ্রামের বাট ওজন বেশি হয়ে যাবে এটা যতক্ষণ কেয়ামত পর্যন্ত সম্ভব নয় গণিতের হিসাবে অঙ্কের অধ্যাপক আপনাদের সামনে বক্তব্য রেখেছেন ঠিক একইভাবে পৃথিবীর কোথাও ভোটাভুটিতে সংখ্যালঘুরা জিতে যাবে এটা তো হতে পারে না তাই অবশ্যই সংখ্যালঘুদের যে অধিকার দেশের সংবিধান সংখ্যালঘুদের যে প্রোটেকশান দেশের সংবিধান সুনিশ্চিত করেছে সেই প্রোটেকশানকে রাখতে হবে ভায়ামার শুধু এই কথা বলবো আন্দোলন দেশ জুড়ে হবে গতকাল মুম্বাইতে হয়েছে আজকে হায়দ্রাবাদে হচ্ছে আর আমাদের পশ্চিম বাংলায় আপনারা এখানে আছেন এবং পশ্চিম বাংলায় আজকে আমার কাছে হিসাব আছে কমপক্ষে পঞ্চাশটা এরকম বড় সমাবেশ হচ্ছে ফলে সবাই এলাকায় এলাকায় লড়াই করুন কিন্তু আর দুটো লড়াই আপনাদের সামনে বাকি থাকছে একটা লড়াই থাকছে কলকাতায় ছাব্বিশে এপ্রিল আপনাদের আজকের লড়াই যদি কোয়ার্টার ফাইনাল হয় তাহলে আপনারা জেনে রাখুন ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যে লড়াই সেটা অবশ্যই হবে সেমি লড়াই আর দিল্লিতে ওই ছাপ্পান্ন ইঞ্চির ছাতি যারা দেখায় ওদের সামনে গিয়ে যেদিন লড়াই হবে সেদিন কিন্তু হবে ফাইনাল লড়াই আজকের আজকের আপনারা মাথায় টুপি দিয়ে এসেছেন সেদিন টুপির উপরে কিন্তু দিল্লিতে যেদিন আন্দোলনে যাব আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন তিনি ব্যবস্থা করে দেবেন গাড়ি ভাড়াও আশা করি করে দেবেন সেদিন কিন্তু মাথায় একটা করে কাফনের কাপড়ও বেঁধে নিয়ে যাবেন ইনশাল্লাহ এই কথা বলে সকলে সুক্রিয়া জ্ঞাপন করে একটু বেশি সময় নিয়ে ফেললাম সেজন্য ক্ষমা চেয়ে আমি বক্তব্য শেষ করছি ছাব্বিশে এপ্রিল আগামী শনিবার ইনশাল্লাহ ব্রিগেডে দেখা হবে শান্তিপূর্ণভাবে যাবেন রাস্তায় স্লোগান দেবেন না কেবলমাত্র জাতীয় পতাকা নিয়েই যাবেন এবং আমাদের সর্বভারতীয় নেতৃত্ব অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল বা বোর্ডের তারা যে বার্তা দেবেন সেই বার্তাটা শান্তিপূর্ণভাবে নিয়ে আসবেন কোনো অপশক্তি যাতে বিশৃঙ্খলা ঘটাতে না পারে সেটা দেখার দায়িত্বও কিন্তু আমাদের সালাম আলাইকুম আল্লাহ হাফেজ